নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর আজ আবার আমি আমার নিজের লেখা এক শ্রুতি নাটক নিয়ে উপস্থিত হলাম তোমাদের সামনে। আসলে পুজো তো এসেই গেল, এবার আমাদের মাকে নিয়ে আনন্দ উচ্ছ্বাস করার মতন মনের অবস্থা নেই, কিন্তু প্রকৃতি তো জানান দিচ্ছে মায়ের আগমন বার্তা। তাই একবার ভাবলাম দেখে আসি কৈলাসে গিয়ে মায়ের প্রস্তুতি কেমন। সব থেকে মজার বিষয় হলো এবার আমার সঙ্গে সঙ্গত দিয়েছেন আমার কর্তামশাই শ্রী অরিন্দম মুখার্জি। তো চলো শুরু করা যাক আমাদের আজকের নিবেদন, শিব দূর্গা সংবাদ, কলমে শুক্লা মুখার্জি।
কি ব্যাপার গিন্নি, সবাই এবার এত চুপচাপ কেন?
কিসের চুপচাপের কথা বলছো?
না, প্রতিবার তো এই সময় কৈলাসে হুলস্থুল পড়ে যায়, এবার দেখছি কেমন যেন পিন পতন নীরবতা।
ও, তোমার তো সব সময় হই হই রই রই করাটাই স্বভাব। শান্ত স্নিগ্ধ পরিবেশ তো আবার তোমার না পছন্দ।
এইভাবে আমাকে ব্লেম দিও না প্রিয়া, জানোই তো একটু আমোদে আহ্লাদে থাকতে ভালোবাসি।
কিন্তু জীবনটা কি সবসময় আমোদে আহ্লাদে কাটানো যায়?
যায় না বলছো? আমার কিন্তু মনে হয় অবশ্যই যায়। আরে জীবনে সুখ দুঃখ তো দিন রাতের মতন হাত ধরাধরি করে চলে, একটা আসলে আরেকটাও আসবে। তাই বলে দুঃখের সময় গোমড়া মুখ করে বসে থাকলে কি তোমার দুঃখটা তাড়াতাড়ি চলে যাবে? তার থেকে হাসি মুখে তাকে বরণ করে নাও, দেখবে একসময় সে নিজেই হতাশ হয়ে চলে যাবে।
তোমার ওই দার্শনিক কথা বাবা আমার মাথায় ঢুকবে না, তার থেকে আমি আমার ধারণা নিয়েই থাকি।
সময়ের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে পাল্টানোটাই তো স্বাভাবিক, তাই না? আচ্ছা, বাদ দাও সেসব কথা, এবার বলো তো সমস্যাটা কি?
সমস্যা? কিসের সমস্যা?
প্রথম সমস্যা, তোমার মুখের এই প্রাণোচ্ছল হাসিটা কদিন ধরে মিসিং কেন?
বাবা, সেসব দিকে তোমার নজর পড়ে?
পরে গিন্নি পরে, কিন্তু তুমি তো আমার মুখের কথা বিশ্বাস করো না। তাই এক গায়কের দুকলি গান ধার করে বলি। তোমার হাসিতে বধূ জানি না কি আছে জাদু, বশ করে রেখেছ আমায়, পথ খুঁজি পথ যে হারায়।
থাক, অনেক হয়েছে। তোমার কি আর কিছু বলার আছে? এবার আমায় রান্নাঘরে যেতে হবে, এক্ষুনি গনু এসে খাবার চাইবে।
আচ্ছা, এতটা বেরসিক হলে তুমি কবে থেকে? আমি এত সুন্দর গান গেয়ে তোমায় মনের কথাটা জানালাম, আর তোমার কি রুক্ষ সূক্ষ্ম উত্তর! কি হয়েছে তোমার?
কিচ্ছু ভালো লাগছে না গো।
কেন, সেটাই তো জানতে চাইছি।
আর তাছাড়া ছেলে মেয়েরাও সবাই এত চুপচাপ কেন? প্রতি বছরের মতন সড়কে তো এবার আর দেখছি না শাড়ি গয়না নিয়ে লকর সাথে ঝগড়া করতে বা রূপচর্চা নিয়ে ব্যস্ত হতে। কাতুর মধ্যেও শরীরচর্চা নিয়ে কোনো উন্মাদনাই দেখতে পাচ্ছি না। আর গনুও তো এবার এখনো মামার বাড়িতে গিয়ে কি খাবে তার লিস্ট তৈরি করতে বসলো না। কি ব্যাপার সেটা তো একটু বলবে।
এইবার আর বাপের বাড়ি যাব না গো, ছেলেমেয়েরাও কেউ যেতে চাইছে না।
হঠাৎ উলট পুরাণ?
উলট পুরাণের কি আছে, প্রতিবারই কি সবকিছু একই রকম হতে হবে?
না, সেটা হবে না, তবে
তবে তোমার একটু অসুবিধেই হয়ে গেল বলো।
অসুবিধা কিসে?
সারা বছরে ওই 4টে দিনই তো তুমি একটু মুক্তির স্বাদ পাও, এবার সেটা থেকেও বঞ্চিত হতে হবে, তাই বললাম।
এটাই মুশকিল হয়ে গেছে জানো তো। তুমি আজকাল আর আগের মতন আমাকে বুঝতেই চাও না। তুমি ছাড়া আমি যেন মণিহারা ফণি, সেটা কি বোঝো? ওই 4 দিন কিভাবে যে কাটে আমার, সেটা শুধু আমিই জানি।
কেন? তুমি তোমার ওই দুই সাগরেদদের নিয়ে ভালোই তো মজায় দিন কাটাও, আমি কি কিছুই জানি না ভেবেছ?
আহা, ওদের সামনে কি আমি তার তোমার জন্য মন খারাপ করছি এই দুঃখটা প্রকাশ করতে পারি? ব্যাপারটা তাহলে খারাপ দেখায় না?
হ্যাঁ, তাহলে তো সবাই জেনে যাবে যে দোর্দণ্ড প্রতাপ শিববাবু পত্নী বিহনে কাহিল। এটা তো আবার পৌরুষত্বের পক্ষে হানিকর।
সে তুমি আমাকে নিয়ে যত খুশি ঠাট্টা করতেই পারো, কিন্তু এটা মনে রেখো, এই মহাশয় যে পত্নীর কারণে দক্ষযজ্ঞ বাঁধাতে পারে সেটা কিন্তু সবাই জানে। তাই কথার মার প্যাঁচে না গিয়ে আসল কথাটা খুলে বলো।
কি আসল কথা? আর আমি কোনো কথার মারপ্যাচ করি না, সেটা তুমি ভালো করেই জানো।
আচ্ছা বাবা, ঘাট হয়েছে, রাগ করে গাল ফোলাতে হবে না আর। এবার খোলসা করে বলো তো, বাপের বাড়ি না যাবার কারণটা কি? এবার কি বাজেট আবার একটু বাড়াতে হবে? অবশ্য না গেলে আমারই লাভ, খরচটা বেঁচে যায়।
বাজেট বাড়ানোর কথা এখানে আসছে কোথা থেকে? আমাদের এবার মন ভালো নেই, তাই কারোর যাবারও ইচ্ছে নেই।
আমি কি তাহলে এতদিন ভুল জানতাম?
কি ভুল জানতে?
এই যে মেয়েদের মন খারাপ হলেই বাপের বাড়ি যাওয়ার কথা বেশি করে মনে পড়ে, আর বাপের বাড়ি গিয়ে শ্বশুর বাড়ির সম্পর্কে সমস্ত রাগ উগড়ে দিলেই ওদের মন ভালো হয়ে যায়।
সেই মেয়েদের তো সবসময় শ্বশুরবাড়ির নিন্দে মন্দ করতেই দেখলে, তারা যে এই শ্বশুরবাড়িটাকেই কত বাধা বিপত্তির মধ্যে দিয়েও নিজের করে তোলে, সেটা কি আর দেখতে পাও?
আলবাত দেখতে পাই, আর দেখতে পাই বলেই তো বছরের ওই 4টে দিন আমার এই কৈলাসপুরী কেমন নিষ্প্রভ হয়ে থাকে।
থাক, আমাকে আর কথায় ভোলাতে হবে না।
আচ্ছা ঠিক আছে, ওসব কথা আর বলছি না। তুমি শুধু আমাকে বলো যে কি এমন মন খারাপের ঘটনা ঘটলো যে তুমি বাপের বাড়ি না যাওয়ার সিদ্ধান্ত নিলে।
তোমার চোখে কি কিছুই পড়ে না? ওখানে এখন কি অবস্থা চলছে সেটা তুমি জানো না? এক মাসের বেশি হয়ে গেল ছোট ছোট ছেলে মেয়েগুলো রাস্তায় বসে আছে সুবিচারের আশায়। সমস্ত জনতা রাজপথে এসে দাঁড়িয়েছে ওদের প্রতিবাদে সামিল হয়ে। সবার মুখেই দুশ্চিন্তার ছাপ। এরকম একটা দমবন্ধ পরিবেশে আমি ওদের সামনে গিয়ে কি করে দাঁড়াবো বলো তো? এক মেয়ে হারানোর শোক কাটিয়ে ওরা কি করে আরেক মেয়েকে বরণ করে ঘরে তোলার প্রস্তুতি নেবে? তার থেকে এবার না যাওয়াই ভালো।
সবই তো বুঝলাম, কিন্তু তুমি মনে হয় ভুলে যাচ্ছ ওখানে তোমাকে শুধুই কন্যারূপে নয়, মাতৃরূপেও আরাধনা করা হয়। তাই আমার মনে হয় এই সময়ও তোমার ওদের পাশে গিয়ে দাঁড়ানোটাই উচিত। ভুলে যেও না, তুমি কিন্তু ওদের কাছে বরাবয়দায়িনী, বলপ্রদায়িনী, শক্তিরূপিণী মা।
সেসব তো আমিও জানি, কিন্তু মন থেকে সেভাবে সাড়া পাচ্ছি না জানো তো। ছেলেমেয়েরাও সবাই বলছে যে মা, এবার তো ওরা আর মনের আনন্দে প্রাণের টানে আমাদের আরাধনা করবে না, যেটুকু করবে নিয়মের বাঁধনে বাধা পড়ে। তাই ওই বিষাদগ্রস্ত মুখগুলো দেখতে না হয় নাই বা গেলাম এবার।
হ্যাঁ, ছেলে মেয়েদের যুক্তিকে আমি অগ্রাহ্য করছি না, তবে এটাও তো ঠিক যে ওখানে এত কিছুর মধ্যেও ওরা তোমার আবাহনের প্রস্তুতি শুরু করে দিয়েছে। আমার তো মনে হয় এই পরিস্থিতিতে তোমাকে পেলে ওদের মনোবল আরো বেড়ে যাবে।
কি জানি, বুঝতে পারছি না গো। আবার আসার সময় লক্ষ্যটাকে একলা রেখে আসতে হবে, সেটা ভাবলেই তো আমার ভয়ে বুক কাঁপছে।
আচ্ছা, জগৎজননীর কি এত ভয় পেলে চলে?
চলে না গো, সেটাও যেমন সত্য, আবার নিজের সন্তানের নিরাপত্তা নিয়ে বিচলিত হওয়াটাও তা অস্বাভাবিক নয়।
না, মোটেই না। তবে তুমি তো জগৎ সংসারের মা, সেখানে শুধু নিজের সন্তানকে নিয়ে ভাবলে হবে?
হবে না যে সেটাও জানি, মনকে অনেকবার বোঝাচ্ছিও, কিন্তু ওই যে মায়ের মন সবসময় অজানা আশঙ্কায় কাঁপতে থাকে।
এরকম দুর্বল হলে তো চলবে না গিন্নি। আমি তো জানি আমার পারো সব পারে, তাই ওসব অমূলক চিন্তা বাদ দিয়ে মনকে শক্ত করো। বীর দর্পে ছেলে মেয়ে নিয়ে বাপের বাড়ি যাও, আর সেখানে গিয়ে তুমি তোমার রুদ্ররূপের কথাও আবার মনে করিয়ে দিয়ে এসো। তুমি যদি ভয় পেয়ে পিছিয়ে যাও তাহলে ওরা কার কাছে আশ্রয় খুঁজবে বলো তো?
কে জানে গো, কিছুতেই যেন নিজেকে সামলাতে পারছি না, বড় অসহায় লাগছে। ছেলে মেয়েগুলোর জন্য কিছুই করতে পারছি না।
এই অসহায় বোধ থেকে তুমি যতক্ষণ না নিজেকে নিজে বের করে আনবে ততক্ষণ কেউ তোমাকে নিরাপত্তা দিতে পারবে না। আচ্ছা, আমাকে কি তোমায় বলতে হবে যে তুমি সব পারো?
তুমি যে স্বয়ং সম্পূর্ণা, সে কথা কি তুমি ভুলে গেছো?
ভুলিনি গো ভুলিনি, কিন্তু আত্মবিশ্বাসটা যেন কোথায় টলে গেছে।
কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। ওইসব দ্বিধা দ্বন্দ্ব মাথা থেকে সরিয়ে খুশি মনে বাপের বাড়ি যাবার প্রস্তুতি নাও। আর হ্যাঁ, একটু আগে তুমি বলছিলে না যে লখকে একা রেখে আসবে বলে ভয় পাচ্ছ? ভয়ের কিচ্ছু নেই। লখ যেমন রূপে লক্ষ্মী, গুণে কিন্তু প্রয়োজনে ওর মার চণ্ডী রূপ ধারণ করতেও দুবার ভাববে না। আশা করি নিজের ছেলে মেয়ের উপর সেই ভরসাটুকু তোমার আছে।
অবশ্যই আছে। আমি যে শিক্ষায় ওদের বড় করে তুলেছি তাতে এটা আমি নিশ্চিত যে যে কোনো পরিস্থিতিতেই ওরা মোকাবিলা করতে পারবে।
ব্যাস, এটাই তো চাই। এই বিশ্বাসটা সব সময় নিজের ওপর আর ছেলে মেয়েদের ওপর রাখবে, তাহলেই দেখবে কোনো পরিস্থিতিতেই আর অসহায় লাগছে না।
তুমি একদম ঠিক বলেছ। না, এবার আমায় যেতেই হবে, আর গিয়ে ওদের শেখাতেই হবে যে মেয়েদের শুধু লক্ষ্মী সরস্বতীর মতন না হয়ে প্রয়োজনে অসুর নাশিনীর রূপটাও ধারণ করতে হবে। আমার দশভুজা মেয়েরা সব পারে, নিজেদের নিরাপত্তার দায়িত্বভার ওরা নিজেরাই নিতে পারবে। আর সেই কাজে আমার শত শত ছেলেদের ওদের পাশে থাকতে হবে, কারণ জগৎ সংসারে কোনো কিছু শৃঙ্খলবদ্ধভাবে করতে গেলে ছেলে মেয়ে এই দুটো হাতের বন্ধনটা দৃঢ় হওয়া সবার আগে প্রয়োজন।
এই তো, এই না হলে আমার পারো। নিশ্চিন্ত মনে লেগে পড়ো নিজের কাজে। শুধু মনে রেখো, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।